আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family vlogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে যে যেখানে আছেন। প্রিয় দর্শক দেখুন, অনেক গরম পড়ছে, রান্না বান্না করতে অনেক কষ্ট হচ্ছে গরমের ভিতরে। দেখুন, আমি সহজে আপনাদের কাছকে আমি একটা রেসিপি করব, ডিম ভাজি করব। এতে ভেজিটেবলস থাকবে সাথে, আর ডিমটা আমি সুস্বাদু করে তৈরি করে নিব। দেখুন কিভাবে তৈরি করছি। প্রিয় দর্শক দেখুন, এখানে যে পটল কেটে নিয়েছি কুচি করে, পেঁয়াজ কেটে নিয়েছি, এটা আমি ডিমে ব্যবহার করব। এখানে দেখুন দর্শক, আমি দুইটা ডিম ফাটিয়ে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ অ্যাড করেছি। আর এখানে দেখুন 1 চা চামচ ময়দা দিয়েছি। এখন আমি ডিমের সাথে আমি আমার ভেজিটেবলসগুলো, কেটে রাখা পটলগুলো মাখিয়ে নিব। দেখুন দর্শক, পটলগুলো দিয়ে দিচ্ছি এতে। এতে আপনার অল্প খরচে একটা পুষ্টিকর খাবার তৈরি হলো। মাছ মাংস তৈরি করতে তার অনেকটা খরচ হয়, আবার সময়ও কম লাগলো, দ্রুত হয়ে যাবে আমার রান্নাটা। এর সাথে আপনি একটা সালাদ রাখতে পারেন। দেখুন দর্শক, আমি এটা এখন উপকরণগুলো একসাথে মাখিয়ে নেব। হাঁড়িটা আমার গরম হয়ে গিয়েছে, হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে থাকে এদিকে, তেলটা গরম হোক আর আমি এটা মাখিয়ে নিচ্ছি ডিমটা। দেখুন মাখাচ্ছি, এটা তো ময়দা আছে 1 চামচ, ভালো করে কচলে মাখিয়ে নিতে হবে ডিম সহ, পেঁয়াজ, পটল সবগুলো সহ। দেখুন দর্শক, এভাবে ডিম ভাজি করলে এটা যেমন খেতেও স্বাদ হয়, স্বাস্থ্যকরও হলো। এটা সবজি আছে সাথে, ডিম আছে, একটু ময়দা আছে সাথে। দেখুন আমি ডিমটা এখন আমি ছেড়ে দিব। তেলটা আর একটু গরম হয়ে নিক। আর এতে আমি এখন একটু দেখুন, এই যে তেলের ভিতরে আমি একটু গুঁড়া মশলা ব্যবহার করছি। এই যে তেলে এই গুঁড়া মশলাটার জন্য ডিমটা একটু এক্সেপশন হবে নর্মাল ডিমের থেকে। দেখুন, এতে জিরার গুঁড়া আছে, ধনের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, সব কিছুই আছে। দেখুন, তেলটা গরম হয়েছে, আমি ছেড়ে দিচ্ছি ডিমটা। অল্প করে একটু নাড়িয়ে দিব। মাঝখানটা একটু বেশি পুরো ছিল তো একটু ফাঁকা করে দিলাম। চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি। দেখুন, পটলের ডিম। পটল দিয়ে ভেজে নেওয়া ডিম, এটা খেতে খুব টেস্ট হয়। পটলগুলো আপনার ডিমের সুঘ্রাণ হয়ে যায়। সামান্য করে ঢেকে দিব আমি। ঢেকে দিলে আমার ডিমটা পটলগুলো সহ সিদ্ধ হয়ে আসবে আরামে। ঢেকে দিলাম। এখানে আমি এই যে বাটিটা ধুয়ে নিচ্ছি, এটা রেখে দিলে আবার ময়লাটা, ডিমের ময়লাটা শক্ত হয়ে যাবে, তাই ধুয়ে নিলাম একসাথে। একটু আলতো করে নাড়িয়ে ঘুরিয়ে দিব। দেখুন দর্শক, পটল দিয়ে ডিম ভাজা রেসিপি। একটু ময়দা দিয়ে নেবেন, তাহলে এটা আটকিয়ে থাকবে।
অল্প করে একটু বাড়িয়ে দিলাম। দেখুন কি নাইস হয়েছে। এভাবে আপনি সহজে অল্প সময়ে ডিম ফ্রাই করে নিতে পারেন। এটা দিয়ে ভাতও খাওয়া হয়ে যাবে, আবার আপনার ভেজিটেবলও খাওয়া হলো সাথে। একটু আলতোভাবে আলগে দিয়ে দিচ্ছি যেন এই যে ডিমের ভিজা অংশটা শুকিয়ে যায়। এই পর্যায়ে আমি ডিমটা উল্টে দিচ্ছি, দেখুন। মশলার গুঁড়া আছে তো, এজন্য উপরের পিঠটা একটু মনে হয় কালচে হয়ে গেছে, এটা মশলার গুঁড়ার জন্য। দেখুন, আবার উল্টে দিচ্ছি এবার। এই পিঠও এখন মশলার গুঁড়ো লেগেছে একটু। একটু বাড়িয়ে দেবো চুলাটা। প্রিয় দর্শক, আমার ডিম ভাজা রেসিপিটি হয়ে গিয়েছে, আমি এখন এটা তুলে নিব। প্রিয় দর্শক, আপনার যদি ইচ্ছে হয় এভাবে পটল দিয়ে সুন্দর করে ডিম ভাজা করে খেয়ে দেখবেন, আবার একটু মশলাগুলো অ্যাড করবেন, এটা খুবই টেস্টি হয়। ভালো থাকুন দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।